বাবার জমি নিয়ে ঝগড়া নয়, স্মার্টফোনের এক ক্লিকেই বন্টন হবে ওয়ারিশ সম্পত্তি। জমি বা সম্পত্তি নিয়ে পরিবারের ঝগড়াঝাটি, আদালতের মামলা কিংবা ভুল বোঝাবুঝি, এসব আমাদের সমাজে বহুদিনের চেনা চিত্র। কিন্তু এখনই সব সমস্যার আধুনিক সমাধান রয়েছে আপনার হাতের স্মার্টফোনেই। বাংলাদেশ সরকার পরিচালিত উত্তরাধিকার নামের একটি অ্যাপ্লিকেশনেই আপনাকে সাহায্য করতে পারে সম্পত্তি বন্টনের সঠিক হিসাব নির্ণয় করতে। এই অ্যাপসটি তৈরি করছে এ টু I, যা সরকারের ডিজিটাল বাংলাদেশ প্রকল্পের অংশ। অ্যাপটি ব্যবহার করে আপনি নিজেই জানতে পারবেন কে কতটুকু সম্পত্তির উত্তরাধিকারী পাবেন, যেমন আপনার ভাই, বোন, মা, স্ত্রী কিংবা সন্তানরা। কিভাবে কাজ করে উত্তরাধিকার অ্যাপ? প্রথমে যান গুগল প্লে স্টোরে, সার্চ বক্সে গিয়ে লিখুন উত্তরাধিকার। সরকারি লোগো যে অ্যাপটিতে দেখবেন সেই অ্যাপটি ডাউনলোড করুন। অ্যাপটি ওপেন করার পর একটি সহজ ইন্টারফেস আসবে, যেখানে আপনি পরিবারের সদস্যদের সম্পর্ক অনুযায়ী তথ্য দিতে পারবেন, যেমন পিতা, মাতা, পুত্র, কন্যা, স্ত্রী, সৎভাই, চাচা, নানি ইত্যাদি। উদাহরণস্বরূপ ধরুন আপনার বাবা মারা গেছেন, এখন তার রেখে যাওয়া জমি, নগদ টাকা ও স্বর্ণ বন্টন করতে হবে। আপনি অ্যাপে তথ্য দেবেন জীবিত পুত্র তিনজন, মৃত পুত্র একজন, যার সন্তান থাকলে তারা বিবেচিত হবে, কন্যা দুইজন, স্ত্রী আপনার মা একজন। সম্পত্তির বিবরণ: জমি পাঁচশো শতাংশ, নগদ টাকা পাঁচ লাখ, স্বর্ণ বিশ ভরি। সব তথ্য দেওয়ার পর ফলাফল অপশনে ক্লিক করলে দেখবেন কে কতটুকু অংশ পাবেন। উদাহরণস্বরূপ স্ত্রী কত অংশ পাবেন, প্রত্যেক পুত্র কত অংশ জমি পাবেন, কন্যারা কতখানি পাবেন। সৎ ভাই, সৎ বোন বা চাচারা যদি শরিক হন তবে দেখাবে তারা কিছুই পাবেন কি না। কেন এই অ্যাপ ব্যবহার করবেন? এটি বাংলাদেশের প্রচলিত উত্তরাধিকার আইন অনুসারে হিসাব করে একদম বিনামূল্যে ব্যবহার করা যায়। সরকারি অ্যাপ, তাই তথ্য নির্ভরযোগ্য। আদালতে যে হিসাব হয় এখানে সেই অনুযায়ী হিসাব দেখানো হয়। নিজের হিসাব করে নিতে পারলে মামলা মোকদ্দমা ঝামেলায় অনেকটাই কমে যায়। সম্পত্তি নিয়ে মামলা, ঝগড়া, আদালতে চক্কর, এসব থেকে বেরিয়ে আসার সময় এখনই। প্রযুক্তির ব্যবহারে আপনি নিজেই নির্ভুলভাবে বুঝে নিতে পারেন কে কতখানি উত্তরাধিকার পাবেন। উত্তরাধিকার অ্যাপটি আপনার সমাজে শান্তি, সচেতনতা ও সচ্ছলতার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনার পরিবার বা আত্মীয় স্বজনের কেউ যদি জমি জমা নিয়ে দুশ্চিন্তায় থাকে, তাহলে আজই এই অ্যাপ সম্পর্কে এই ভিডিওটি দেখুন।